আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদেরকে শিখিয়ে দেব কিভাবে তোমরা খুব সহজে NOR Gate দ্বারা OR গেটকে বাস্তবায়ন করতে পারো। তাহলে চলো দেরি না করে আমরা শিখে নেই কিভাবে NOR Gate দ্বারা OR Gate বাস্তবায়ন করা হয়। প্রিয় শিক্ষার্থীরা, OR গেটের সমীকরণ হচ্ছে এ প্লাস বি। আমরা যখন কোনো গেটকে বাস্তবায়ন করি তখন নিয়ম হচ্ছে ওই সমীকরণটাকে যে গেট দ্বারা বাস্তবায়ন করি ওই গেট যে কাজটি করতে পারে সেই কাজের মধ্যে কৌশলে পরিবর্তন করা। দেখা যাচ্ছে আমরা NOR Gate দ্বারা বাস্তবায়ন করব, NOR Gate কি পারে? যোগ পারে। এখানে দেখা যাচ্ছে OR গেটের সমীকরণের মধ্যে যোগ আছে, তাহলে আমাদের কোনো কাজ করতে হবে না, শুধুমাত্র বাস্তবায়নের নিয়ম অনুসারে উপরে দুটি বার দিতে হবে। আমরা উপরে দুটি বার দিলাম। এখন কাজ হচ্ছে ওই সমীকরণ অনুসারে আমাদের লজিক চিত্র অঙ্কন করা। আমরা যেহেতু NOR Gate দ্বারা বাস্তবায়ন করব সেহেতু এখানে এ এবং বি কে NOR গেটের মাধ্যমে প্রকাশ করব। দেখা যাচ্ছে আমাদের এখানে বার একটি, কিন্তু এখানে বার দুটি, তাহলে আমাদেরকে আরো একটি NOR Gate অঙ্কন করতে হবে। আমরা আরো একটি NOR Gate অঙ্কন করলাম, তাহলে এখানে উপরে চলে আসবে দুটি বার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো কিভাবে NOR Gate দ্বারা OR Gate বাস্তবায়ন করা হয়। এরকম সকল বাস্তবায়নের অঙ্কগুলো সহজে পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে।